ডানকুনির আট নম্বর ওয়ার্ডযুব কল্যাণ সমিতির ডানকুনি টাউন উদ্যোগে সারা বছরই তারা সোশ্যাল কাজ করে থাকেন। কোনো মেয়ের বিয়ে দেওয়া, যারা পড়াশোনা করতে পারে না তাদের পাশে দাঁড়ানো, বিভিন্ন রকমের সোশ্যাল কাজ তারা করে থাকে। মানুষের জন্য কাজ করাই তাদের একমাত্র ব্রত। তাই তারা পুজোর মুখেই সাধারণ মানুষের জন্য বস্ত্র বিতরণের মাধ্যমে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান, বাচ্চাদের জন্য খাতা বই প্রদান।
আমরা এটা সংস্কৃতি বজায় রাখবার জন্য আমরা এটা হিন্দু মুসলিম আমরা জাত বিজাত মানি না, আমরা মানুষকে মানুষ বলেই মনে করি। সেই অনুযায়ী আমরা সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের কর্মী যত কটা আছে প্রত্যেকটা ছেলেই খাটে, সবাই মিলে আমরা এই বস্ত্র প্রদান করি, রক্তদান শিবির করি, দুর্গাপুজোর শুভেচ্ছা সবাইকে জানাই আমি। দুর্গাপুজোর শুভেচ্ছা যতজন পাবে শাড়ি আমাদের কাছ থেকে, এবং আমাদের ঈদও করা হয়। এবারে এবার দুর্গাপুজোয় ভাবলাম আমাদের বাচ্চাদেরকে খাতা দিয়েছি এবং বড়োদেরকে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সম্মান দিচ্ছি এবং টপারটাও দিচ্ছি, যে মাধ্যমিকে ফার্স্ট হয়েছে এবং উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে এর জন্য টপারটাও দেওয়া হবে। আর তার সঙ্গে যত কটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে আমাদের আট নম্বর ওয়ার্ডের মধ্যে, এটা বাইরের না, আট নম্বরের মধ্যে যতজন ফার্স্ট হয়েছে কি পরীক্ষা দিয়েছে সবাইকে সম্মান দেওয়া হবে।
কতজন আহ, ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দেওয়া হয়?
এটা ছাত্রছাত্রীদের পঁয়ত্রিশ।
আর আহ, শাড়ি বস্ত্র বিতরণ কতজনকে?
বস্ত্র বিতরণ যেটা আমরা করেছি ওই দেড়শো লোকে শাড়ির ব্যবস্থা করতে পেরেছি। কি নাম তোমার নাম কি? আমার নাম শেখ কিরবি।
আপনার নামটা বলুন। আর কে বলবে? আজকে এই যে বস্ত্র বিতরণ করছে এই ডানকুনি টাউন যুব কল্যাণ সমিতি, কি বলবেন? আপনিও এখানে আছেন।
আমরা যুব কল্যাণ সমিতি থেকে প্রতি বছরই এইরকম আমরা সামাজিক অনুষ্ঠান করে থাকি। মানুষের সাথে মানুষের পাশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার উদ্দেশ্যে আমরা ঈদের সময়ও আমরা বস্ত্র বিতরণ করি, আবার দুর্গা পুজোতেও করি, হ্যাঁ, রক্তদান শিবির করি। কারোর বিয়ে হচ্ছে না সেক্ষেত্রেও আমরা সাহায্য করি, কেউ পড়াশোনা করতে পারছে না সেক্ষেত্রেও আমরা সাহায্য করি। আমরা আমাদের সাধ্য মতন যতটা করার করি করে যাই। এবং আমরা কোনো রাজনৈতিক দলের এ না, আমরা সব টোটালটাই আমাদের যে যারা আছে রাজনীতিকে ঊর্ধ্বে উঠে আমরা এই সামাজিক কাজগুলো করে যাই।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব দত্ত, যুব কল্যাণ সমিতির সদস্য।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবাই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।